এটা এত সুন্দর একটা জায়গা বলার মতো নয়। হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, এই সুন্দর ছোট্ট একটা পুকুর, এই পুকুরটার সাইডে এত সুন্দর একটা জায়গা। এখন উপরে উঠবো, দেখি উপরে কি আছে। এই যে পুরো ঘাটের ভিউটা, এটা অনেক সুন্দর একটা জায়গা আসলে। অন্ধকারের জন্য হয়তো বা ছবি বা ভিডিও ভালো হচ্ছে না, তো জায়গাটা আসলে অনেক সুন্দর। পাহাড়ে যাই দেখি আস্তে আস্তে উঠে উপরে কি আছে। বাপরে, ভয়ঙ্কর লাগতেছে, জানি না উপরে কি আছে বাবারে, ভয়ঙ্কর দেখাচ্ছে যদিও। যায় দেখি আসলে কি অবস্থা। জায়গাটা আসলে অনেক সুন্দর, এত সুন্দর জায়গা আসলে পাহাড়ে। বাবা, রাস্তাটা আসলে ভয়ঙ্কর লাগতেছে।
উপরে মাজার।
মাজার উপরে না? আয় তাহলে যাই দেখি আসলে কি। দেখাচ্ছি আশপাশটা দেখেন, এই যে দেখেন, মানে রাস্তাটা সুন্দর কিন্তু ভয়ঙ্কর। সুন্দর ভয়ঙ্কর আছে না, সুন্দর ভয়ঙ্কর রাস্তাটা। এই যে এটা হচ্ছে সুন্দর ভয়ঙ্কর রাস্তা। আহো বাবা, দেখি যে কি কি পাওয়া যায়। আর এই যে গাছ, চারিপাশটা দেখেন, আসলে সুন্দর ভয়ঙ্কর বলতে যেটা বোঝায় এটাই। হাঁটতেছি দেখি সামনে নাকি একটা মাজার আছে, মানে এখানে কোনো প্ল্যান করে আসে না, হুট করে আসলাম। হাসতে হাসতে দেখেন অনেক ভয়ঙ্কর এবং সুন্দর। হাঁটতে হাঁটতে ঘুরতে এসে জায়গাটা পেলাম আর কি। আরেকদিন যদি সম্ভব হয় দিনে আসবো। এই যে দেখেন এত সুন্দর, মানে কল্পনাও করতে পারবেন না এত সুন্দর জায়গাটা। পাক পাকালির ডাক, মানে চতুর্পাশ থেকে ভিউটা এত সুন্দর। এই যে অনেক সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ। এই যে দোয়েল পাখি দেখা যাচ্ছে, যদিও আমার মোবাইলের ক্যামেরায় আসতেছে না দোয়েল পাখিগুলো। এই যে দেখেন আবার ওই রকম রাস্তা, বাঁশ দিয়ে, বাঁশ আর কাঠ দিয়ে রাস্তা বানানো পাহাড়ে ওঠার জন্য সিঁড়িগুলা। দেখেন পানি গিয়ে গিয়ে আসলে কীরকম হয়েছে, কি অবস্থা। এই যে বাঁশ, কাঠ এবং আপনার কংক্রিটের স্লাইড দিয়ে রাস্তাগুলো তৈরি করা। এই যে বাপরে, হয়রান হয়ে গেলাম রে ফুত।
সমস্যা নাই, একটা নতুন একটা অভিজ্ঞতা দিলাম তোমারে।
নতুন অভিজ্ঞতা মানে পুরো এত সুন্দর। এই যে এই যে উপর দেখে দেখাচ্ছি আবার, এই দেখেন অনেক সুন্দর এবং ভয়ঙ্কর এবং সুন্দর ফিল যদি কেউ নিতে চান তাহলে হচ্ছে এই জায়গাটা ঘুরে দেখতে পারেন, অনেক সুন্দর। এটা হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এর ভিতরে বড়গুল এলাকা, এই এলাকায় দেখেন। হ্যাঁ, এই যে রাস্তাটা যাচ্ছি, বাবারে দাঁড়া আবার লয়ে যা। আর কত উপরে,
প্রচুর। আর একটু, আর একটু, আর একটু।
আরো উপরে, আরো একটু। এই যে বাঁশ বাঁশ গাছগুলাও ভয়ঙ্কর। এই যে এইদিকে দেখেন কত উপরে যে আসছি বলতে পারতেছি না। দেখুন এই যে চলে আসছি শেষ জায়গায়, এই কাঙ্ক্ষিত সেই জায়গা। এই হলো চারিপাশ, এই হলো চারিপাশটা। আর এই সেই মাজার পাহাড়ের উপরে যেটা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি, এই হলো সেই মাজারটা মূলত যেটা দেখার জন্য আসছিলাম। এত উপরে এই যে বাতাস বচ্ছে দেখতে পাচ্ছেন, এই হলো সেই মাজার। অনেক সুন্দর একটা এরিয়া। তো উঠতে যেমন কষ্ট, দেখতেও এমন সুন্দর। মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই পাশে আরো জায়গা আছে কিন্তু যাব না, ভয় লাগতেছে, কিন্তু সন্ধ্যার সময় না যাওয়াটাই উচিত। ওইদিকে যে দেখতে পাচ্ছেন এই যে আরো অনেক জায়গা আছে, এই যে এখানে কিসের জন্য জায়গাটা রাখছে আমি জানি না। ওদিকে আরো সুন্দর জায়গা আছে, কিন্তু সন্ধ্যার সময় এই জন্য ওদিকে আর যাচ্ছি না। জায়গাটা একবার পরখ করে দেখেন আপনার, যেত সুন্দর, যেমনি সুন্দর তেমনি ভয়ঙ্কর। এখানে লেখা আছে আসলে উনি কোন পীর সাহেব ছিলেন মাজারের, যিনি ওইখানে নাম লেখা আছে ওনার। এই যে এখানে মানুষ হয়তো বা মোমবাতি জ্বালায়, বিভিন্ন ধরনের মানুষ এখানে আসে, দেখলেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন চারিপাশটা দেখেন, অনেক ভয়ঙ্কর সুন্দর। আহ আমার ফেসটা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করে দিবেন এবং পেজটাকে ফলো করে পাশে থাকবেন। অনেক কষ্ট করে উঠছে, এই যে দেখেন অনেক সুন্দর একটা জায়গা। বাতিজা কিছু হইতাই নি, এই যে আমার বাতিজার সাথে আমি উঠছি, আসলে ওই নিয়ে আসছে এখানে, জানতাম না আসলে এটা এত সুন্দর একটা জায়গা। হাই খো, হ্যাঁ, এই যে দেখেন, এই চারিপাশটা অনেক সুন্দর একটা জায়গা। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে যদি আবার কোনো লং ভিডিও করি বা আরও কোনো লং ভিডিও থাকলে দেখা হবে। এই যে দেখেন এই পাশটা দেখেন, এই পাশটা আরও ভয়ঙ্কর। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।